কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এই যে দেখতেছো আমি ব্যাগ গুছাচ্ছি, আমি আসলে এখন আম্মুর বাসায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। এটা হচ্ছে ঈদের আগের দিনের একটা ব্লগ। আমি হচ্ছে ঈদের আগের দিন আম্মুর বাসায় চলে যাই সব সময়, কারণ আম্মু বাসায় একলা থাকে আর আমার দুই বোন হচ্ছে ওরা বাইরে থাকে, মানে বাইরে থাকে বলতে যে যার শ্বশুরবাড়িতে থাকে। তো আমি আম্মুর কাছে আছি, তো আমি চলে যাই আম্মুর কাছে। আর বেশিরভাগ সময় আমি আম্মুর কাছে থাকি ঈদের সময়টাতে। তো হচ্ছে এখন আমি ব্যাগটা গুছাচ্ছি আমার ইলহান বাবুর জন্য। আমি আর ইলহান বাবুই যাব, সাকিব যাবে না। ও সকালে নামাজ পড়ে এসে আমাকে নিয়ে যাবে, মানে শ্বশুরবাড়িতে চলে যাব। তো আগের দিনে বাসায়, ঈদের আগের দিনে বাসায় যে একটা আমেজ থাকে, আসলে সেটা বাসায় কেউ না থাকলে কিন্তু বাসাটা বা মনটা একদম মরা মরা লাগে বা কিছু ভালো লাগে না। তো আমি ঈদের আগের দিন দেখা যাচ্ছে বাসায় গিয়ে বাসায় কিছু আগের দিনের রান্না টান্না থাকে, আবার আম্মু আমি আর আম্মু মিলে মেহেদি দিই। তো এই মজাগুলা আসলে বাসায় না কেউ না থাকলে দেখা যাচ্ছে তখন বাসাটা একদম খালি খালি লাগে, আর আম্মু দেখা যাচ্ছে কোনো কিছুই করবে না। তো এই জন্য আমি সবসময় আগের দিন চলে যাই। আগের দিনে গিয়ে ঈদের যে টুকটাক প্রিপারেশন থাকে সেগুলো আম্মুর সাথে আমি আর আম্মু একসাথে করি। তো এখানে আসলে যাওয়া বললেই দেখো যাওয়া না, আমি একদম সকাল থেকে উঠে পড়ছি যে বাসাটা একদম নিট ক্লিন করে রেখে যাব, কারণ না হলে এসে আমার কষ্ট হয়ে যাবে। আর বাসায় আসলে মানে এক ছেলে মানুষ রেখে যাওয়া মানে হচ্ছে বাসা একদম অগোছালো করে ফেলা, এলোমেলো করে ফেলা। আমি যতই গোছগাছ করে রেখে যাব না কেন এসে দেখবো যে বাসাটা পুরো উলট পালট হয়ে গেছে। এটা আসলে আমার মনে হয় সব মেয়েরাই রিলেট করতে পারবে এই ব্যাপারটা। তো আমি সকাল থেকে উঠে জাস্ট দেখো আমার বেডরুমের মধ্যেই ঘুরতেছি, যে মানে পুরো বেডরুমটা গুছাইতে আমার এত সময় লেগে যায়। তো যাই হোক, শেষমেশ আমি আর কি সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট করে বের হতে পারলাম। তো বিশাল একটা লাগেজ হয়েছে, যদি আমার এর মধ্যে মনে হয় হাতে গোনা কয়টা জিনিস, বেশিরভাগ জিনিসই ইলহান বাবুর। তো হচ্ছে ইলহান বাবু যেতে যেতে ঘুমায় গেছে, সাফি ওকে নিচে রেখে আসতে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে নামতেছি, শাহিন কাকু আসবে আমাদের নিতে। আর আমরা আম্মুর বাসায় ইলহান বাবুকে রেখে, ব্যাগ রেখে আমরা একটু আমি আর সাকিব যাব বাজারে আমাদের লাস্ট মোমেন্টের কেনাকাটার জন্য। আর বাসায় এসে দেখি আম্মু আমাদের জন্য টেবিলে একদম গরম গরম খাবার রেডি করে রাখছে। আম্মুর গাছের পুঁইশাক, মিষ্টি কুমড়া, করলা, লেবু, এগুলো কিন্তু সব কিছু আম্মুর ছাদ বাগানের। তো বাজার থেকে ঘুরে এসে চা খেয়ে আমরা হচ্ছে বিকালের দিকে আমি আর আম্মু মেহেদি দিতে বসছিলাম, কারণ ইলহান বাবুর যন্ত্রণায় যে কতটুকু মেহেদি দিতে পারবো সেটা আমরা কেউই জানি না, এই জন্য আগের থেকেই প্রিপারেশন নিতে শুরু করছিলাম। এটা হচ্ছে ঈদের দিনে সকালের ছোট্ট একটা ক্লিপ। আমরা একদম সকালে উঠে আমি চলে গেছি হচ্ছে শ্বশুরবাড়িতে। সাকিব নামাজ পড়ে চলে আসছে, মানে শ্বশুরবাড়ি সবাই চলে আসছে। এখন হচ্ছে গরু কাটার প্রিপারেশন চলতেছিল। তো শ্বশুরবাড়িতে ওগুলো সব গরু কাটা হয়ে গেছিলো তখন আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আম্মুর এখানে চলে আসছিলাম। আম্মুর এখানে একটু আম্মুর রান্না খেয়ে, কারণ আম্মুর রান্না না খেলে আবার আম্মু খারাপ লাগে, মানে সব আম্মু হচ্ছে আমাদের জন্যই সব কিছু করে আসলে ঈদের দিনে। তো আম্মুর ওখানে খাওয়া দাওয়া করে আবারও শ্বশুরবাড়িতে গেছিলাম, গিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করে সমস্ত মানে কিছু শেষ করে কাজকর্ম, তারপর আমি আবার চলে আসছি আম্মুর এখানে। আর এখন আমি এটা অনেক রাতে, অলমোস্ট রাত বারোটায় বসে বসে শাহি টুকরা রেডি করতেছি, কারণ ঈদের দিন রাতেই হচ্ছে নিঝুম রওনা দিছে, মানে ও শ্বশুরবাড়ি থেকে ও প্রায় ভোরে পৌঁছায় যাবে, তো ওদের জন্য আর কি শাহি টুকরাটা রেডি করলাম। আর এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর নিঝুম হচ্ছে ওর শাশুড়ি, আমার মানে নিঝুমের শাশুড়ি হচ্ছে আমাদের জন্য স্পেশাল আর কি সেমাই পাঠাইছে আন্টি। তো এটা খুবই মজার, আন্টির হাতে স্পেশাল সেমাই, এটা খুবই মজা ছিল। আর ছিল হচ্ছে আম্মুর হাতের কলিজা ভুনা, গোশ ভুনা, এগুলা আর কি যা থাকে র্যান্ডম কোরবানি ঈদের পরের দিন সবার বাসায়। তো এখন যেহেতু আম্মু জামাই আদর করতেছে, তো একদম টেবিল ভর্তি খাবার দাবার। তো এটা একটা জামাইদের একটা বিশাল মজা, শ্বশুরবাড়ি আসলে একটা স্পেশাল ট্রিটমেন্ট পাওয়া যায়। তো এখন সকালে হচ্ছে একটা ভরপুর খাই দাই করলাম আমরা। মানে হচ্ছে শাহি টুকরা ছিল, এটা হচ্ছে আমাদের স্পেশাল লাড্ডু নুহিন নিয়ে আসছিল। এগুলা খাওয়া দাওয়া শেষ করতে না করতে দুপুরে আম্মুর হাতের স্পেশাল স্পেশাল বিফ বিরিয়ানি, যেটা আমাদের ঈদের মধ্যে খেতেই হবে, না খেলে ঈদটাই মাটি হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো হচ্ছে এই বিরিয়ানিটা ইনশাল্লাহ আমি তোমার তোমরা যদি চাও আমি হচ্ছে তোমাদেরকেও টেস্ট করাইতে পারি ইনশাল্লাহ। এটা আমার সেল করার ইচ্ছা আছে, আর এটা একটা মাস্ট ট্রাই আইটেম। তো যাই হোক, দুপুরে বিরিয়ানি টিকিয়া এগুলা দিয়ে আমরা একদম আবার ভরপুর দুপুরে খাবার দাবার সেরে আমি আর সাকিব হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম পাখির দিকে, আমি সাকিব আর ইলহান বাবু। তো এটাই ছিল আমাদের ঈদের দুই দিনের একটু ঘোরাফেরা।